সেনাবাহিনীর যে ক্ষমতাকে কোণঠাসা করে তিন তিনটি প্রহসনের নির্বাচন করে ক্ষমতার মসনদে বসেছিল আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা, দীর্ঘ ষোলো বছর পর এবার সেই ক্ষমতা ফিরে পাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। দুই হাজার এক সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আরপিও সংশোধন করে এই ক্ষমতা দেওয়া হয়েছিল, কিন্তু দুই হাজার আট সালে আওয়ামী লীগ সরকার সেনাবাহিনীর ওই ক্ষমতা রহিত করে। এবার সেই ক্ষমতা ফিরিয়ে দিল অন্তর্বর্তী সরকার। নির্বাচনের সময় সশস্ত্র বাহিনীর সদস্যরা পুলিশ কর্মকর্তাদের মতোই নির্বাচনী অপরাধের জন্য কাউকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবেন। এই বিধান সে সময় ক্ষমতাসীনরা মেনে নিতে পারেননি। সশস্ত্র বাহিনীর ওই ক্ষমতাকে তারা তাদের ভোট লুটের অন্তরায় বলে মনে করেন এবং গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও উনিশশো বাহাত্তর সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞা থেকে প্রতিরক্ষা কর্মবিভাগগুলোকে সেনা, নৌ ও বিমান বাহিনীকে বাদ দেয়। এর ফলে নির্বাচনী অপরাধ নিয়ন্ত্রণে একজন আনসার সদস্যের যে ক্ষমতা ছিল সেনা সদস্যদের তাও ছিল না। স্থানীয় সরকারের সব নির্বাচনেও সেনাবাহিনীকে একইভাবে ক্ষমতাহীন করে রাখা হয়। দুই হাজার এক সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আরপিও সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় প্রতিরক্ষা কর্মবিভাগগুলো বা সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়। ফলে সেনাবাহিনী একজন পুলিশ কর্মকর্তা না হয়েও নির্বাচনী অপরাধের জন্য কাউকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারবেন। দুই হাজার এক সালে এই বিধান অধ্যাদেশের মাধ্যমে আরপিওতে যুক্ত করা হয়। কিন্তু দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ার পর আওয়ামী লীগ সরকার ওই সংশোধনী অধ্যাদেশ আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞা থেকে প্রতিরক্ষা কর্মবিভাগকে বাদ দেয়। আমাদের সশস্ত্র বাহিনী দেশবাসীর আস্থা ও বিশ্বাসের প্রতীক। দেশের জনগণ ও রাজনৈতিক দলগুলো বিশ্বাস করে নির্বাচনে সেনাবাহিনী আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে দায়িত্ব পালন করলে তা সুষ্ঠু নির্বাচনের সহায়ক হবে। এর জন্য আমরা গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও উনিশশো বাহাত্তর সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে আবারও অন্তর্ভুক্ত করার উদ্যোগ নিয়েছি। এর ফলে নির্বাচনী আইন শৃঙ্খলা রক্ষায় সশস্ত্র বাহিনীকে কারো নির্দেশের অপেক্ষায় থাকতে হবে না। গেল সোমবার কালের কণ্ঠকে এই কথাগুলো বলেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ। এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালের কণ্ঠ।